এই যে দেখেন, সাথে গরম গরম এক কাপ চা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে সুজি পিঠা বানানোর, এই যে সুজি। তো তার জন্য আমি একটা ডিম নিলাম। এই যে দেখেন, আমি ডিমটা তো ভেঙে নিছি। হালকা একটু লবণ দিব, একদম হালকা দিছি। এখন দিব হচ্ছে চিনি। দেখেন, আমি একটা ডিমে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি এটা মিশিয়ে নিব। এই যে ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখেন, আমার ডিমটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এই যে দুই প্যাকেট দানো দুধ দিয়ে দিব। এই যে দুই প্যাকেট দানো দুধ দিয়ে দিলাম। এখন আর একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমার দুধ, চিনি এবং ডিম মিশানো হয়ে গেছে। এখন আমি এই যে এখানে একটা ডিমের জন্য আমি এক কাপ সুজি নিছি। এখন অল্প অল্প করে সুজি দিয়ে দিব। সুজিটা সবসময় তো অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, অনেক সময় আছে তো বেশি কম হয়ে যায়। এই যে আমি একটা ডিম দিছি, আপনারা চাইলে আরো বেশি ডিমও দিতে পারবেন। এই যে মিশিয়ে নিতেছি ভালো করে। আমার একটা ডিমের জন্য পুরো এক কাপ সুজি লাগছে, আপনাদের তারও কম বেশি লাগতে পারে, একটু ভালোভাবে দেখে তারপর দিবেন। এই যে দেখেন, আমার সুজি মিশানো হয়ে গেছে। এখন আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, ওই যে যাতে ডিমের গন্ধটা না থাকে। তো এই জন্য আমি চামচ দিয়ে এক চামচ দিয়ে দিতেছি। এই যে আমি এক চামচ দিয়ে দিছি। তো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মিশিয়ে নিব ভালো করে, আপনারা দেখেন। এই যে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হয়েছে যাতে ডিমের গন্ধটা না থাকে।
তো এই যে দেখেন আমার সবগুলো উপকরণ মিশানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য এই যে দেখে রেখে দিব, আপনারা দশ মিনিটের জন্য দেখে রেখে দিবেন। এই যে ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি এটা একটু উদাম করে দেখব কি অবস্থা। এই যে আগের থেকে ফুলে অনেকটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এটাতে একটু চামচ দিয়ে লাড়া দিব হালকা, দেখেন আপনারা, যাক খুব সুন্দর হয়েছে এবং ফুলে অনেকটা হয়ে গেছে। এগুলো ভাজার জন্য আমি এখন চুলাটা জ্বালায় নিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। আমি আমার পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। আর তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, একটু হালকা গরম থাকতে পিঠাগুলো দিতে হবে। আর পিঠাগুলো আমি যে চামচটা দিয়ে এক চামচ করে দিলাম, দেখেন আপনারা, আপনারা এক চামচ করে দিবেন, তাহলে সবগুলো পিঠা এক সমান হইব। তেল আমি দিয়ে দেখলাম যে আমার তেলটা গরম হয়েছে কিনা, কিন্তু আমি দেখলাম যে না, তেলটা একদমই গরম হয় নাই। তো তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে চামচটা দিয়ে এক চামচ করে দিয়ে দিলাম। চামচ দিয়ে দিলে সবগুলো পিঠা এক সাইজের হইব। আপনারাও এক সাইজের যদি চান সবগুলো পিঠা, তাহলে চামচ দিয়ে দিয়ে দিবেন। এক এক করে আমার সবগুলো দেওয়া হয়ে গেল চামচ দিয়ে। দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচ একটু কমায় দিছি, দিয়ে যে এখন হালকা করে বাইজে নিতেছি। এই যে আমার এগুলো ফুলে গেছে, ফুলে সবগুলো উপরে বাইসে হচ্ছে একবারে।
আমি সবগুলা উল্টায় নিতেছি। আমার এক ফিট ভাজা হয়ে গেছে। আর চুলাটা আপনারা একটু কমায় দিবেন, চুলাটা কমায় তারপরে ভাজবেন, তাহলে দেখবেন পুড়বো না। আমি চুলাটা একটু বাড়ায় দিছিলাম, তো এই জন্য আমাদের তো কালারটা নষ্ট হয়ে গেছে। আপনারা চুলাটা বাড়ায় দিবেন না, একটু কমায় দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের সুন্দর হইব। আর অল্প অল্প করে দিবেন, আমার একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আমার কড়াইয়ে জায়গা হইতেছে না। তো এই যে দেখেন আমি সবগুলো তো মশমশা করে বাইজে নিতেছি। আর আপনারা এই সময় চুলাটা একটু কমায় রাখবেন। এই যে ভালো করে এই দিক ওই দিক উল্টায় পাল্টায় বাজিয়ে নেবেন আপনারা। তো এই যে দেখেন আমারগুলো হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। আর আপনারা সবসময় যখনই বাজবেন বা যখনই ইয়ে করবেন চুলাটা একটু কমায় দিবেন। চুলা একটু বেশি বাড়ানো থাকলে দেখা যাবে যে উপরে পুড়ে গেছে কিন্তু ভিতরে হয় নাই, এরকম হবো। এই যে দেখেন আমাদের পিঠা বানানো রেডি, এখন খাওয়ার পালা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খাইতে। আপনারা চাইলে এগুলো বানায় বাচ্চাদের টিফিনও দিতে পারেন সকালে।
এই যে দেখেন আমার জামাই ডায়াবেটিসের মানুষ, ও মিষ্টি খাইতে পারে না, কিন্তু এই পিঠাটা খায় ওর এত ভালো লাগছে। ও বলতেছে যে বানায় দিবা, বইয়া রাইখা দিবা, যখন খিদা লাগবে তখন খাইবা। তো আসলে এই পিঠাটা এত মজা খাইতে, যারা একবার খাইছেন তারা নিশ্চয়ই জানেন। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন।